নমস্কার বন্ধুরা, আমি সঞ্জিত সরকার আর তোমরা দেখছো সঞ্জিত স্টাডি সেন্টার। আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের জন্য। আর আজকে আমি তোমাদের মাধ্যমিকের ভূগোল বিষয়ে সম্পূর্ণ সাজেশন তুলে ধরবো, যেখানে মান পাঁচ, মান তিন এবং মান দুইয়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা দেখতে পাবে। তাই ভিডিওটি শেষ অবধি না কেটে দেখো, উপকার অবশ্যই পাবে। মূল ভিডিওতে যাওয়ার আগে আমার কথাগুলো আগে শুনে নাও, তারপরে মূল ভিডিওতে যাও। প্রথমেই আমি বলি, ভূগোল তোমাদের নব্বই নাম্বার লিখিত যে পরীক্ষা হবে তাদের ছোট প্রশ্ন কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, আর তারই সঙ্গে ম্যাপ পয়েন্টিংটা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। যারা সারা বছর ধরে পাঠ্য বইকে খুব ভালো করে পড়েছো, প্রশ্ন বিচিত্রা, টেস্ট পরীক্ষার টেস্ট পেপারগুলো তোমরা যারা যারা সলভ করেছো তাদের ক্ষেত্রে তো কোনো অসুবিধা নেই। যারা করোনি সমস্যায় তো তারা পড়বে। এবার হাতে মাত্র কয়েকটা দিন সময় রয়েছে, এই অল্প সময়ে কিভাবে তোমরা ছোট প্রশ্ন খুব ভালোভাবে প্রস্তুতি নিতে পারবে, সেক্ষেত্রে আমি বলবো তোমরা যে কোনো একটি টেস্ট পেপার, বিশেষত পর্ষদের টেস্ট পেপারটা তোমরা যদি পারো, সেখানকার ছোট প্রশ্নগুলো তোমরা যদি সঠিকভাবে অনুশীলন করে নিতে পারো তাহলে কিন্তু উপকার অবশ্যই পাবে। ইউটিউব প্ল্যাটফর্মে কিন্তু অনেক টিচার এই বিষয়ে ভিডিও করে রেখেছে, তোমরা যে কোনো একটি ভিডিও বের করে নিয়ে সঠিক উত্তরগুলোকে দাগিয়ে নাও টেস্ট পেপার থেকে এবং সেই প্রশ্নগুলোকেই বারবার করে করতে থাকো এই পরীক্ষার প্রাক মুহূর্তে, তাহলে ছোট প্রশ্ন কিন্তু কিছু অংশে তোমরা অবশ্যই ভালো করে আসতে পারবে। এবং তারই পাশাপাশি ম্যাপ পয়েন্টিংগুলো কিন্তু একটু গুরুত্ব সহকারে প্র্যাকটিস করবে, তাহলে কিন্তু অনেকাংশে নাম্বার তোমরা ক্যারি করতে পারবে। আর প্রশ্ন হচ্ছে পাঁচ নাম্বার, তিন নাম্বার এবং দুই নম্বরের ক্ষেত্রে, পাঁচ নম্বরের ক্ষেত্রে প্রাকৃতিক এবং আঞ্চলিক ভূগোল থেকে মাত্র কয়েকটি প্রশ্ন পড়লেই কিন্তু কমন পেয়ে যাবে। হ্যাঁ, যারা বায়ুমণ্ডল থেকে প্রশ্ন উত্তর করতে চাইছো বা যারা আদার্স প্রশ্ন করতে চাইছো তাদেরকে একটু বেশি পড়তে হবে। যারা ভালো স্টুডেন্ট, যারা সারা বছর ধরে পড়াশোনা করেছো তারা সম্পূর্ণ প্রশ্নগুলোই পড়বে। যারা মধ্যম মানের স্টুডেন্ট তারা ইম্পর্টেন্ট প্রশ্নের পাশাপাশি বাকি প্রশ্নগুলো দেখে যাবে। কিন্তু যারা দুর্বল মানের স্টুডেন্ট, যারা এখনও অবধি প্রিপারেশন তুলে উঠতে পারোনি, তোমাদের সিলেবাস কভার হয়নি, তারা ইম্পর্টেন্ট প্রশ্নগুলোকে পড়ো। পাঁচ নম্বরের ক্ষেত্রে আমি বলবো প্রাকৃতিক ভূগোল থেকে তোমরা চার থেকে পাঁচটি প্রশ্ন ভালো করে পড়বে এবং তোমাদের আঞ্চলিক ভূগোল থেকে দু তিনটি প্রশ্ন ভালো করে পড়বে, তাহলেই তোমরা কিন্তু কুড়ি নম্বর কিন্তু হাতের মুঠোয় নিয়ে আসতে পারবে। এবং প্রাকৃতিক ভূগোলের অ্যান্সার করার ক্ষেত্রে কিন্তু চিত্র তোমরা অবশ্যই দেবে। আর দুই আর তিনের ক্ষেত্রে যারা ভালো স্টুডেন্ট আছো, মধ্যম মানের স্টুডেন্ট আছো, তারা সম্পূর্ণ বইটাকে ভালো করে পড়বে। আর যারা দুর্বল মানের স্টুডেন্ট রয়েছে, যারা ভাবছো দুই আর তিন কীভাবে অ্যাটেন্ড করবো, তাদের ক্ষেত্রে আমি বলছি তোমরা দুই এবং তিনের ক্ষেত্রে বর্জ্য ব্যবস্থাপনার চ্যাপ্টারটা এবং উপগ্রহ চিত্রের চ্যাপ্টারে দুই এবং তিনের সম্পূর্ণ প্রশ্নগুলো পড়ে ফেলো, বা আমার ভিডিওতে বলা ওই অধ্যায়গুলো থেকে যে প্রশ্নগুলো রিলেটেড আছে সেই প্রশ্নগুলো তোমরা রেডি করে নাও, তাহলে অবশ্যই কিন্তু তোমরা খুব ভালো মতো করে ভূগোলের প্রস্তুতি নিতে পারবে এবং একটা সম্মানজনক স্কোর তুলতে পারবে। হাতের সময় কিন্তু একেবারেই সংকীর্ণ। আগে যা হয়েছে অতীতকে ভুলে যাও, এখন যেটুকু সময় তোমার কাছে আছে সেটুকু সময় নিজেকে রগড়িয়ে দাও, তোমরা ঠিক পারবে, তোমাদের ভিতরে সেই ক্ষমতা রয়েছে। এই অল্প সময়কে কাজে লাগিয়ে তোমরাও একটা সম্মানজনক স্কোর তুলতে পারবে। অনেক কথা বলে ফেললাম, সামনেই পরীক্ষা রয়েছে, তাই বেশি কথা বাড়াবো না, সরাসরি আমরা মূল ভিডিওতে প্রবেশ করব। ভিডিওটি ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো, ভিডিওটিকে লাইক করে দিও, কমেন্ট করে তোমরা তোমাদের মতামত জানিও, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে রেখো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো চলো শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। মাধ্যমিক দু হাজার পঁচিশ ভূগোল বিষয়ের প্রথমেই আমরা পাঁচ নম্বরের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। যে সমস্ত দুর্বল মানের ছাত্রছাত্রীরা সারা বছর ধরে পড়বার সময় পাওনি, তাদের কাছে আমি অনুরোধ করছি তোমরা এই ভিডিওতে বলা প্রথম সাত থেকে আটটি প্রশ্নকে খুব সুন্দরভাবে রেডি করে নাও। ছোট ছোট পয়েন্টে তোমরা ঠিকঠাক করে প্রশ্নগুলো পড়ে নাও। প্রথমেই যে প্রশ্নটি রয়েছে, হিমবাহ ও নদীর ক্ষয় ও সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপ চিত্র সহকারে লেখো। প্রশ্নটি একটি মনে হলেও এই প্রশ্নের মধ্যে কিন্তু চারটি ভাগ রয়েছে, হিমবাহের ক্ষয় এবং সঞ্চয়, নদীর ক্ষয় এবং সঞ্চয়। তোমরা ছোট ছোট পয়েন্টে চিত্র সহকারে কিন্তু প্রাকৃতিক ভূগোলের অ্যান্সারগুলো করবে, নম্বর কিন্তু ফুল মার্কস পাবে। দুই নম্বর প্রশ্নটা টেস্ট পেপারের বহু জায়গায় দেখা গিয়েছে, হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি লেখো। তিন নম্বর প্রশ্ন, জোয়ার ভাটার কারণ ও প্রভাব বা ফলাফল লেখো এবং শ্রেণীবিভাগটাও তোমরা দেখে রাখবে। চার নম্বর, সমুদ্র স্রোত সৃষ্টির কারণ ও নিয়ন্ত্রকগুলি আলোচনা করো। এই চারটে প্রশ্নকে ভালোভাবে পড়লে তোমরা কিন্তু পাঁচ নম্বর মানের প্রশ্ন কিন্তু কমন পেয়ে যাবে। বুঝতে পেরেছো? বায়ুমণ্ডলটা দরকার নেই, যারা বায়ুমণ্ডল পড়তে যেও না, বায়ুমণ্ডল পড়তে গেলে কিন্তু এই সময় অসুবিধা হয়ে যাবে। যারা ভালো স্টুডেন্ট তারা পড়বে, যারা দুর্বল মানের স্টুডেন্ট তারা কিন্তু প্রাকৃতিক ভূগোল থেকে এই চারটি প্রশ্ন খুব ভালোভাবে রেডি করবে। এরপর তোমরা পরবর্তী পাঠ অর্থনৈতিক ভূগোলের ক্ষেত্রে চলে যাবে। আঞ্চলিক ভূগোলের ক্ষেত্রে গম, কার্পাস, ধান, চা, কফি চাষের অনুকূল পরিবেশ সম্পর্কে আলোচনা করো। একদম ছকের মধ্যে পড়ে নেবে তোমরা। উষ্ণতা, বৃষ্টিপাত কী লাগে না লাগে সমস্তটা ঠিকঠাক করে পড়লে কিন্তু তোমরা এটা পুরো পয়েন্ট অ্যান্সার করে আসতে পারবে। এরপরেই পশ্চিম ভারতের পেট্রোরসায়ন বা পেট্রোকেমিক্যাল শিল্প গড়ে ওঠার কারণ লেখো এবং সাত নম্বরে পূর্ব ও মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্পের উন্নতির কারণ লেখো। পাঁচটা পাঁচটা করে পয়েন্ট খুব সুন্দর করে তোমরা লিখে নিবে, দেখবে তোমরা কিন্তু ঠিকঠাক অ্যান্সার করে আসতে পারবে। এই সাতটি প্রশ্ন তোমাদের কিন্তু পড়তেই হবে, ভালো স্টুডেন্টদেরও পড়তে হবে, মধ্যম মানের স্টুডেন্টদেরও পড়তে হবে, দুর্বল মানের স্টুডেন্টদেরও কিন্তু পড়তে হবে। বোঝা গেল? এবং আট নম্বর প্রশ্নটিকেও তোমরা খুব ভালোভাবে দেখবে, ভারতের জনসংখ্যার অসম বন্টনের কারণগুলি আলোচনা করো এবং ভারতের জনসংখ্যা বৃদ্ধির কারণগুলি কী কী। এই আটটি প্রশ্নকে খুব ভালোভাবে পড়বে, তার ভিতরে প্রথম সাতটি বেশি গুরুত্বপূর্ণ। এইবার পরবর্তী যতগুলোই প্রশ্ন থাকুক না কেন, দুর্বল মানের ছাত্রছাত্রীরা পারলে স্কিপ করো, যারা মধ্যম মানের স্টুডেন্ট তারা পারলে দেখে যেও, আর যারা ভালো মানের স্টুডেন্ট তারা অবশ্যই এই প্রশ্নগুলো পড়ে যেও। সেটা হচ্ছে কি, শহর বা নগর বলে গড়ে ওঠার কারণ, এটা করে হয়ে গেছে, এটা গড়ে ওঠার কারণ এবং ভারতের শহর বা নগরায়নের সমস্যা বা কুফলগুলি কী কী। দুটো পার্থক্য খুব ভালো করে দেখবে, উত্তর ও দক্ষিণ ভারতের নদ নদী এবং পূর্ব উপকূল ও পশ্চিম উপকূল। বুঝতে পেরেছো? পরবর্তী প্রশ্ন, ভারতের জলবায়ুর বৈশিষ্ট্য ও নিয়ন্ত্রকগুলি লেখো। এরপরে ভারতের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব লেখো। প্রস্থ বরাবর হিমালয়ের শ্রেণীবিভাগ করে আলোচনা করো। পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতি আলোচনা করো। এই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই যারা ভালো মানের স্টুডেন্ট তারা অবশ্যই দেখবে কিন্তু, কারণ তোমরা কিন্তু কোনো প্রশ্ন ছেড়ে যাবে না। যারা দুর্বল মানের স্টুডেন্ট তারা সাত থেকে আটটি প্রশ্নই খুব ভালোভাবে পড়বে, আর যারা মধ্যম মানের স্টুডেন্ট তারা পারলে বাকি প্রশ্নগুলো দেখে যাবে।
এখানে যে পাঁচ নম্বরের প্রশ্নগুলো বলা আছে বেশিরভাগটাই কিন্তু বায়ুমণ্ডল থেকে। তো যে সমস্ত ছাত্রছাত্রীরা বায়ুমণ্ডল থেকে প্রশ্নের উত্তর করতে চাইছো তারা এই পার্টটি দেখতে পারো, নচেত দেখবার দরকার নেই। তো এখান থেকে তোমরা অবশ্যই যেটা দেখবে, উষ্ণতার তারতম্য অনুসারে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করো এবং বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণগুলি লেখো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বায়ুমণ্ডল থেকে এটি। এবং পরবর্তী বৃষ্টিপাতের শ্রেণীবিভাগ করে আলোচনা করো। পরিচলন বৃষ্টিপাত আছে, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত আছে, ঘূর্ণবাতজনিত বৃষ্টিপাত আছে। তার ভিতর থেকে পরিচলন এবং শৈলোৎক্ষেপটা কিন্তু বেশি গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত। বুঝতে পেরেছো? পরবর্তী প্রশ্ন, বিভিন্ন প্রকার বায়ুর চাপ বলয়ের পরিচয় দাও, নিয়ত বায়ুর সঙ্গে বায়ুচাপ বলয়ের সম্পর্ক লেখো, বিভিন্ন প্রকার নিয়ত বায়ু প্রবাহের পরিচয় দাও। অনেকগুলো প্রশ্নকে এখানে একসাথে দেওয়া হয়েছে, পার্ট পার্ট করে তোমরা দেখতে পারো। এর পরবর্তী বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার পদ্ধতি বা প্রক্রিয়াগুলি লেখো এবং সর্বশেষ প্রশ্ন, ভারতের মোটরগাড়ি শিল্প ও তথ্য প্রযুক্তি শিল্পের উন্নতির কারণ লেখো। এখানে উনিশটি প্রশ্ন দেওয়া রয়েছে। যারা দুর্বল মানের স্টুডেন্ট তারা সাত থেকে আটটি প্রশ্ন পড়বে, যারা মধ্যম মানের স্টুডেন্ট তারা পারলে অবশ্যই উনিশটি প্রশ্ন দেখে যাবে এবং যারা ভালো স্টুডেন্ট তারা সবগুলো পড়বে। বোঝা গেল? এইবার আমরা মাধ্যমিক দু হাজার পঁচিশ ভূগোলের দুই নম্বর প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। আমি বেশ কিছু টপিক যেগুলো টেস্ট পেপারে বা বিভিন্ন স্কুলের প্রশ্নপত্রে বারবার করে দেখা গিয়েছে যে টপিকগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেগুলো আমি তুলে ধরছি। দেখো, মাধ্যমিকের দুই নম্বর প্রশ্ন দশটা প্রশ্ন, বিশটা প্রশ্ন, ত্রিশটা প্রশ্ন দেখে গেলে যে হয়ে যাবে এরকম কিন্তু নিশ্চয়তা নেই, ওরকম করে দেখলে কিন্তু তোমরা ফাঁকিতে পড়বে। তবে যে দুই নম্বরগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ রয়েছে তা আমি তোমাদের সামনে তুলে ধরছি। তোমরা অবশ্যই দেখবে পর্যায়ন, ক্ষয়ীভবন, পুঞ্জিত ক্ষয়, নদীর ষষ্ঠঘাতের সূত্র, নদী ও ধারণ অববাহিকা, জলবিভাজিকা, হিমরেখা, হিমশৈল, বাকসুন, ক্রেভাস, মহাদেশীয় ও পাদদেশীয় হিমবাহ, পার্বত্য উপত্যকা, হিমবাহ, হিমপ্রাচীর, মগ্নচড়া, শৈবাল সাগর, সিজিগি, পেরিগি, তারপরে তোমরা অবশ্যই পেরিগি জোয়ার যেটা আর কি, তারপরে বানডাকা, নিষ্কাশন পদ্ধতি বা তরল বর্জ্য বলতে পারে, স্ক্র্যাবার, বজ্র পদার্থ ও ব্যবস্থাপনা, ই বর্জ্য বা বৈদ্যুতিন বর্জ্য, গৃহস্থালির বর্জ্য তোমরা দেখবে, শিল্প, কৃষি, পৌরসভা, চিকিৎসা সংক্রান্ত, অরণ্য, বিষাক্ত, এই প্রত্যেকটা বর্জ্য কিন্তু তোমরা অবশ্যই দেখে রাখবে। তেজস্ক্রিয় বর্জ্যের উৎস লেখো, লোয়েস সমভূমি, পেডিমেন্ট, বাজাদা, মরুদ্যান, এরোসল, অ্যালবেডো, সমস্যরেখা, এলনিনো, স্থানীয় বায়ু, জেট বায়ু, অশ্বক্ষাংশ, গর্জনশীল চল্লিশা, বৈপরীত্য উত্তাপ, ডোলড্রাম, আইটিসিজেড, জলচক্র, দুন, এই সমস্ত পার্টগুলো তোমরা কিন্তু অবশ্যই দেখবে দুইয়ের জন্য, ছোটো ছোটো করে দেখে রাখবে। আরও কয়েকটি দুই নম্বর রয়েছে, অনুসারী শিল্প, অরণ্য ব্যবস্থাপনা, মৌসুমি বিস্ফোরণ, মরুস্থলী, কয়াল, ডেকানট্রাপ, মালনদ, কারেওরা, ভাবর, লোয়েস, জীবিকাভিত্তিক কৃষি পড়বে, বাণিজ্যিক কৃষি পড়বে, বাগিচা কৃষি পড়বে, উদ্যান কৃষি দেখবে কিন্তু অবশ্যই প্রত্যেকটা কৃষি। জায়িদ শস্য, সবুজ বিপ্লবের অবশ্যই সংজ্ঞা, অর্থ, সুবিধা এবং সমস্যা বা অসুবিধা ভালো মতো করে দেখবে। ভারতের উদীয়মান শিল্প, ভারতের রুল, অটোমোবাইল, তারপরে রয়েছে সেল, এস এ I L, তারপর ধারণযোগ্য উন্নয়ন, জনঘনত্ব, শহর বা মহানগর বা মেগাসিটি, সোনালী চতুর্ভুজ এবং হীরক চতুর্ভুজ, শিপিং লেন ও shipping line, pixel band sensor, সক্রিয় ও নিষ্ক্রিয় sensor, million, degree sheet, inch sheet, half inch sheet, এই মানে সি হয়ে গেছে, এটা শিট কিন্তু প্রত্যেকটা, হ্যাঁ, জিটিএস, ইসিসি, কালবৈশাখী, মৌসুমি বিস্ফোরণ, লু, আধি, আশ্বিনের ঝড়, পশ্চিমী ঝঞ্ঝা এবং আম্রবৃষ্টি, এই কটা দুই নাম্বার তোমাদের অবশ্যই দেখতে হবে। আমি একটা ট্রিক্স বলে দিচ্ছি, যারা দুই নাম্বার এতগুলো পড়তে পারছো না তাদেরকে আমি অবশ্যই বলছি, তোমরা যদি পারো অবশ্যই চতুর্থ অধ্যায় এবং সর্বশেষ যে অধ্যায় রয়েছে উপগ্রহ চিত্র, এই পার্টের দুই নম্বরগুলো পড়ে যেও, তাহলে কিন্তু তোমরা দুটো দুই পেয়ে যাচ্ছ। তোমাদের লিখতে হবে কটা, ছটার দুই নম্বর লিখতে হবে। এবার সবগুলো তুমি যদি না পড়তে পারো, বহির্জাত প্রক্রিয়া তার দ্বারা সৃষ্ট ভূমিরূপ, বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল, তারপরে প্রাকৃতিক ভূগোলের অংশটি, তাহলে তোমরা একটা কাজ করো, দুই নম্বর প্রশ্ন অ্যাটেন্ড করবার জন্য তাহলে তোমরা চারটা দুই নম্বরকে স্কিপ করে যাও, তোমরা শুধুমাত্র বর্জ্য ব্যবস্থাপনা এবং উপগ্রহ চিত্র থেকে দুই নম্বর পড়ে যাও, তোমরা কমন পেয়ে যাবে। তো সেই রিলেটেড যে দুই নম্বর প্রশ্নগুলো এখানে রয়েছে সেই প্রশ্নগুলো পড়ে যাও, তোমরা উপকার অবশ্যই পাবে। এইবার আমরা সর্বশেষ তিন নম্বরের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তিন নম্বরের জন্য তোমরা যে প্রশ্নগুলো পড়বে, নদীর ক্ষয়কার্যের প্রক্রিয়াগুলি লেখো। পরবর্তী প্রশ্ন, বদ্বীপ সৃষ্টির অনুকূল পরিবেশ লেখো। বদ্বীপ রিলেটেড প্রশ্নগুলো দেখবে অবশ্যই। সব নদীতে বদ্বীপ গড়ে ওঠে না কেন? পশ্চিম বাহিনী নদীগুলিতে বদ্বীপ নেই কেন? বদ্বীপ গঠনের শর্তগুলি লেখো। পরবর্তী প্রশ্ন, সুন্দরবনের উপর বিশ্ব উষ্ণায়নের প্রভাব লেখো। চার নাম্বার, ওজোন হ্রাসের প্রভাব লেখো। পাঁচ নাম্বার, জেট বায়ুর সঙ্গে মৌসুমী বায়ু সম্পর্কে লেখো, বা বলতে পারে মৌসুমী বায়ুর সঙ্গে জেট বায়ুর সম্পর্কে লেখো। তারপরে উষ্ণমরু অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য লক্ষ্য করা যায় কেন? পরবর্তী প্রশ্ন, বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীর ভূমিকা লেখো। আট নাম্বার, বর্জ্য ব্যবস্থাপনায় থ্রি আর ও ফোর আর এর ভূমিকা লেখো। পরবর্তী প্রশ্ন, বর্জ্য ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা বা উদ্দেশ্য লেখো। পরবর্তী প্রশ্ন, ভাগীরথী ও হুগলি নদীতে বর্জ্যের প্রভাব লেখো। কঠিন বর্জ্য ব্যবস্থাপনার পদ্ধতিগুলি লেখো, বা এখানে যেমন কম্পোস্টিং, ল্যান্ডফিল, বর্জ্য পৃথকীকরণ, এই পার্টগুলো কিন্তু তোমাদের দেখতে লাগবে। পরিবেশে প্লাস্টিকের প্রভাব লেখো। অতিরিক্ত ভৌমজল উত্তোলনের প্রভাব বা কুফলগুলি লেখো। বৃষ্টির জল সংরক্ষণের উপায় বা পদ্ধতিগুলি লেখো। পশ্চিম বাহিনী নদীতে বদ্বীপ গড়ে ওঠে না কেন? দক্ষিণ ভারত জলবিদ্যুৎ অধিক অগ্রণী কেন? ভারতে অরণ্য সংরক্ষণের পদ্ধতিগুলি লেখো। আধুনিক যোগাযোগ ব্যবস্থা বা ইন্টারনেটের গুরুত্ব লেখো। দূর সংবেদনের সুবিধা ও অসুবিধাগুলি লেখো। পরবর্তী উপগ্রহ চিত্রের সংজ্ঞা লেখো। উপগ্রহ চিত্র কিভাবে তৈরি হয়, এর গুরুত্ব, ব্যবহার, সুবিধা, অসুবিধা, সমস্যা কিন্তু ভালো করে দেখতে লাগবে। এরপরে ভূবৈচিত্র্যসূচক মানচিত্র বা টোপোগ্রাফিক্যাল ম্যাপের সংজ্ঞা, বৈশিষ্ট্য, গুরুত্ব বা ব্যবহার তোমাদের পড়তে হবে। এরপর দেখবে স্বাভাবিক বনসৃজন, স্বাভাবিক বনসৃজন ও কৃষি বনসৃজনের সংজ্ঞাগুলোকে। এবার অরণ্য সংরক্ষণের উপায় বা পদ্ধতিগুলি লেখো। পার্থক্য কিন্তু অনেকগুলো পড়তে হবে, এই পার্থক্যগুলো থেকে কিন্তু অনেক অংশে দুই নম্বর তোমরা পেয়ে যাবে, বুঝতে পেরেছো? তো এই পার্থক্যগুলোর ভিতরে তোমরা পড়বে পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা, ভূসমলয় ও সূর্য সমলয় উপগ্রহ, বা এটা বলতে পারে সানসিনক্রোনাস বা জিওস্টেশনারি উপগ্রহ, স্থলবায়ু ও সমুদ্রবায়ু, অ্যানাবেটিক ও ক্যাটাবেটিক বায়ু, সমুদ্র তরঙ্গ ও সমুদ্র স্রোত, মুখ্য জোয়ার ও গৌণ জোয়ার, মরা কোটাল ও ভরা কোটাল, ড্রামলিন ও রসেমতানে, নদী উপত্যকা ও হিমবাহ উপত্যকা, গিরিখাত ও ক্যানিয়ন, অবরোহণ ও আরোহণ, এলনিনো ও লানিনা, কঠিন বর্জ্য ও তরল বর্জ্য, বিষাক্ত বর্জ্য ও বিষহীন বর্জ্য, এগুলোর পার্থক্য তোমাদের পড়তে হবে। নদী উপত্যকা ও হিমবাহ উপত্যকার পার্থক্য, উপনদী ও শাখা নদীর পার্থক্য, রবি শস্য, জায়িদ শস্য এবং খারিফ শস্যের পার্থক্য, পশ্চিমঘাট ও পূর্বঘাটের পার্থক্য, ভাঙ্গার ও খাদারের পার্থক্য, বারখান ও শিববালিয়ারির পার্থক্য তোমাদের অবশ্যই কিন্তু ভালো করে দেখতে লাগবে এই পার্থক্যগুলোকে। বিভিন্ন প্রকার মৃত্তিকার বৈশিষ্ট্যগুলো অবশ্যই দেখবে, মরু মৃত্তিকা, কৃষ্ণ মৃত্তিকা, ল্যাটেরাইট মৃত্তিকা, পলি মৃত্তিকা এবং পার্বত্য মৃত্তিকা। বোঝা গেল? এবার তোমরা বলতেই পারো স্যার পরীক্ষার প্রাক মুহূর্তে আপনি এতগুলো প্রশ্ন দিচ্ছেন পাঁচ নম্বরের, এতগুলো দুই নম্বরের, এতগুলো তিন নম্বরের, আপনি কি মানুষ? দেখো তোমাদেরকে আমি শর্টকাট ট্রিক্সও বলে দিচ্ছি, যারা দুর্বল মানের স্টুডেন্ট তাদের জন্য বলছি বিশেষ করে। তোমরা আমার ভিডিওতে বলা পাঁচ নম্বরের প্রশ্নের প্রথম সাত থেকে আটটি প্রশ্নকে খুব ভালোভাবে রেডি করে নাও, ছোটো ছোটো পয়েন্টে টু the point answer করে নাও। এবং তার থেকে বড় কথা হচ্ছে প্রাকৃতিক ভূগোলের প্রশ্নে কিন্তু তোমাদের অবশ্যই ছবি দিতে হবে, চিত্র তোমাদের কিন্তু দিতেই হবে, তাহলে নম্বরটা কিন্তু বেশি পাবে। আর দুই আর তিনের ক্ষেত্রে আমি বলছি তোমরা যদি এতগুলো প্রশ্ন না পড়তে পারো তাহলে শুধুমাত্র বর্জ্য ব্যবস্থাপনা এবং উপগ্রহ চিত্র এই অধ্যায়গুলো থেকে সমস্ত দুই এবং সমস্ত তিনগুলোকে পড়ে নাও। বিশেষত এই ভিডিওতে বলা যে প্রশ্নগুলো বর্জ্য ব্যবস্থাপনা এবং উপগ্রহ চিত্র চ্যাপ্টারের সঙ্গে রিলেটেড রয়েছে এই প্রশ্নগুলো রেডি করে নাও, তাহলে তোমরা কিছু অংশে কমন পেয়ে যাবে। তোমাদের দুই নম্বরে ছটা লিখতে হবে, সেখান থেকে তোমরা দুটা প্রশ্ন কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছ। আবার তিন নম্বরে চারটা লিখতে হবে, এখান থেকে তোমরা দুটো পেয়েই যাচ্ছ। বুঝতে পেরেছো? তাহলে কি হবে, কিছু ছেড়ে আসার থেকে কিছু লিখে আসতে পারবে। না পারলে ছেড়ে দাও না কেন, তোমরা বায়ুমণ্ডল ছেড়ে দাও, বায়ুমণ্ডল ছেড়ে দাও, প্রাকৃতিকের তোমরা অবশ্যই কৃষি এবং অর্থনৈতিক পাঠ ছেড়ে দাও, অসুবিধা নেই। বহির্জাত প্রক্রিয়ার পাঠগুলো ছেড়ে দাও, শুধুমাত্র বর্জ্য ব্যবস্থাপনা এবং উপগ্রহ চিত্রের উপরে দুই এবং তিনের জন্য ফোকাস করো। আর ছোটো প্রশ্নের জন্য অবশ্যই যে কোনো একটা টেস্ট পেপারের সমস্ত পেজগুলো সলভ করে নাও, ইউটিউবে বিভিন্ন ভিডিও পড়ে রয়েছে এরকম, তোমরা দেখে নাও। পর্ষদের টেস্ট পেপারটা ভালো করে স্টাডি করে নাও, দেখো তোমরা ভূগোলে কিন্তু এই শেষ সময় এসেও ভালো ফল করতে পারবে। তো সকলকে শুভকামনা জানিয়ে, সকলের পরীক্ষা ভালো হোক এই প্রার্থনা ভগবানকে জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ।